ঘুরে দেখি
আসসালামু আলাইকুম। সো গাইস, দেখেন সবাই অনেক সুন্দর মাছগুলা।
আম্মু তা
এগুলা কি মাছ বলা হয় সবাই কমেন্টে জানাবেন।
আম্মু তোদের জামা বাইতে যা
অনেক সুন্দর, অনেক বড় বড়, এই যে
এই যে এই গাইছি
অনেক সুন্দর মাছগুলো, অনেক বড় বড়। এই যে
বড় বড় অনেক বড় বড় এলাকা
কে কে মাছগুলা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
কপালে
মাছগুলা কিন্তু সেই স্বাদ, অনেক সুন্দর।
সেইটা
আমাদের মোহাম্মদে খাবে আজকে, তাই না মোহাম্মদ? কি বলো?
এটা বদাগা
অনেক মাছ
অনেক বড় মাছ খাইও
কিভাবে খাইবা? এই যে অনেক মোটা মোটা।
মতো করি এদেখো এদেখো তোতেগা আবেগা এটা মদেগা। হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
লাভ বাই। তোতেগা মা তো
মোহাম্মদ তুমি কি করো? মাছ নিয়ে দুষ্টুমি করে আমাদের মোহাম্মদ, তাই না মোহাম্মদ? সবাইকে বাই দাও। বটা মাছ, তাই না
এদিকে বড় মাছ, এদিকে বড় মাছ, এদিকে বড় মাছ।
মোহাম্মদ? সবাইকে টাটা দাও।
টাটা।
সবাই কেমন আছো বলো?
ভালো আছো? এদিকে মাছ, এদিকে মাছ, এদিকে মাছ।